কত যাচ্ছেন?
দাম সাড়ে তিনশো টাকা পড়বে ভাই।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ।
দাম তো অনেকই কম দেখছি আর কি।
একবারে কম দাম খুবই।
এটা আদি কবিতর, এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চারশো টাকা।
চারশো টাকা। স্যার নর না মাদি এটা?
নর
নর কবিতর। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি কেশর হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং বুধবার বসে থাকে। তো আজকে বড় হাট শনিবার। তো আপনারা হাটে যদি কবিতর কিনতে বা বিক্রি করতে চান অবশ্যই সকালে আসবেন। এই হাটটি সকাল থেকে শুরু হয় এবং শনিবারে বড় হাট, অবশ্যই শনিবারে আসবেন। প্রচুর কবিতর আমদানি হয়। চলুন দেখি আজকে কবিতর কেমন কি দামে বিক্রি হচ্ছে, কত করে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। চাচা, কবিতর এগুলো আপনার?
হ্যাঁ?
কবিতর এগুলো আপনার? কি জাতের কবিতর এগুলো?
রেসার
রেসার কবিতর। চারটে রেসার।
হ্যাঁ চারটে
এগুলোর দাম কত যাচ্ছেন?
হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। হাটে কেমন কি দাম বলছে?
হাটে আটশো সাতশো।
আটশো সাতশো, মোটামুটি অল্পতে আটকে আছে। কত হলে ছেড়ে দেবেন আপনি?
নশো সাড়ে নশো।
নয়শো সাড়ে নয়শো। এই জোড়া টাকার?
ওটাও আমার
ওটাও আপনার? এটা কি রেসার? এটার কি কালার ভিন্নতায় আলাদা করে রাখছেন না এমনি না আঠেনি তাই? ও, এটার দাম কত হচ্ছে না সেম?
বারোশো।
এটা বারোশো, এটা একটু বেশি। এটা একটু বেশি হওয়ার কারণ কি? মানে কালারের কারণে। এটা কেমন কি দাম বলছে?
ওটাও বলছে নশো সাড়ে নশো।
নয়শো সাড়ে নয়শো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা, কবুতরগুলো আপনার?
হ্যাঁ বাবা।
এগুলো কি কি জাতের কবুতর বিক্রি করছেন?
রেসার আছে, সিরাজি আছে, ময়ূরী আছে, গোলা আছে।
রেসার, ময়ূরী জোড়া কো?
মুখী আছে।
এই এটা ময়ূরী, এটা আর এটা ময়ূরী।
এই যে ময়ূর। এটা এটা ময়ূর। এটা ময়ূর।
এটা কি ক্রসের না না ক্রসের?
ক্রসের এটা এটা অরিজিনাল ওটা ক্রস
এটা অরিজিনাল, এটা ক্রসের। এটা কি জোড়া রয়েছে?
জোড়া।
এই জোড়ার দাম কত যাচ্ছেন?
এই জোড়ার দাম হলো বারোশো।
বারোশো টাকা। কেমন কি হলে ছেড়ে দিবেন এটা?
হাজার টাকা হলে স্যার।
হাজার টাকা হলে ছেড়ে দিবেন। এটা মুখী না ডাউক?
মুখী।
এই মুখির কি জোড়া রয়েছে?
না, বেংটে একটে মাদি।
এ- এটা নর না মাদি? মাদি কবিতর। এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চারশো টাকা।
চারশো টাকা। এছাড়া রেসার বললেন, ওইটা কি রেসার নাকি?
রেসার।
এই জোড়ার দাম কত যাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা। ওটার কেমন কি দাম কম বেশি হলে ছেড়ে দিবেন?
ওটা হাজার টাকা হলে
হাজার টাকা হলে দিয়ে দিবেন। এছাড়া গিরিবাসগুলো?
গিরিবাজ হলেও চারশো টাকা।
চারশো টাকা। আর গোলাগুলো?
গোলা আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। কবিতরের বাজার তো কম মনে হচ্ছে না?
কম আছে।
এটা কি অনেকদিন ধরে কম না আজকে হঠাৎ কম?
এ হঠাৎ করে মাস দুয়েক থেকে।
হঠাৎ করেই কম, মাস দুয়েক। আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আপনাকে।
সে কথা বলে না দিল দিবা বলে
ভাই, কবিতরটা কিনছেন নাকি আপনি?
হ্যাঁ দেখছি মেয়ে পারা পারা মরদ ওটা ছেড়ে মেয়ে
কিনছেন? হাতে এটা কি কি জাতের এটা?
রেসার রেসার নর
রেসার। নর না মাদি এটা? নর কবিতর।
না
কেমন কি দাম বলছে?
দাম ঠিক আছে পাঁচশো ছয়শো সাতশো তো হয়ে গেল
মানে দামাদামি করে নিতে হবে তাই না?
হ্যাঁ।
কবিতরের মালিক কি আপনি?
হ্যাঁ।
এটা কি জোড়া রয়েছে নাকি?
না রিংটা
সিঙ্গেল। এটার দাম কত যাচ্ছেন?
ওটা আটশো টাকা।
আটশো টাকা? কত কি হলে ছেড়ে দিবেন?
দেখি।
মানে দামাদামি করে যা হয় আর কি।
ও পাঁচের মতন হলে।
পাঁচের মতো হলে দিয়ে দিবেন। আরেকটা দেখছি, ওটা কি জোড়ার না ওটা মাদি?
ওটা মাদে ওটা আলাদা।
ওটা আলাদা জোড়ার। এটার দাম কত যাচ্ছেন?
ওটা শ পাঁচেক
শ পাঁচেক দাম চাচ্ছেন।
দাম চাইতে কম নাই আর।
না, যাই জিনিস চাই তো একটু দাম চাবে, বাকিটা আপনারা দামাদামি করে নেবেন।
চলবে ওটা নেওয়ার মতন।
আঙ্কেল, সাদা এগুলো কি কবিতর?
রেসার কবি তো
রেসার কবিতর। এগুলো জোড়া কত করে দাম চাচ্ছেন?
এটা জোড়া আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো বাচ্চা না নারী?
বাচ্চা।
বাচ্চা। কয় পরের বাচ্চা এগুলো?
জিরো
জিরো পরের বাচ্চা। কত কি দাম বলছে হাটে? ছয়শো ছয়শো পাঁচশো এরকম দাম বলছে। এগুলো কি, এগুলো বাচ্চা না রানিং?
এগুলো বাচ্চা বিক্রি হয়ে গেছে এগুলো।
এগুলো বিক্রি হয়েছে। এগুলো কত করে বিক্রি করলেন? ছয়শো টাকা। ভাই, লাক্ষার কি জোড়া রয়েছে?
একশো না ভাই, জোড়া নাই।
জোড়া না। এটা নর না মাদি?
নয়
নর। এটার দাম কত যাচ্ছেন?
দাম সাড়ে তিনশো টাকা পড়বে ভাই।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ।
দাম তো অনেকই কম দেখছি আর কি।
একবারে কম দাম কবি।
এটা কি ঘিয়া চুন্নি নাকি নাকি চোয়া চন্দন এটা?
সোয়া চন্দন। হ্যাঁ।
এটা কি জোড়া রয়েছে?
জোড়া নাই।
এটারও জোড়া নাই। প্রায়গুলো কি সিঙ্গেল নাকি ভাই?
জোড়াও আছে ভাই।
জোড়া রয়েছে। গিরিবাজ গোলা এসব জোড়া রয়েছে?
গিরিবাজ গোলা সবই আছে।
ওগুলো কত কি দাম বিক্রি করছেন?
সাড়ে তিনশো টাকা জোড়া।
এটা হচ্ছে গোলা।
গোলা গিরিবাজ একই দাম।
গিরিবাজগুলো একই দাম কি গোলা গিরিবাজ সেম দাম?
একই দাম।
এছাড়া খা- এই খাঁচায় কি কবিতা রয়েছে না এগুলো বাচ্চা?
এক হাজার পারা ভাই।
ও, খাঁচার পাড়া। ভাই, এটা উঠতে পারে না?
বুঝতে পারবে ভাই, সমস্যা নেই।
ও, মানে যাবে না? এগুলো আপনার কি করে জাতের কবিতর এগুলো?
এসব গোল ফটকার গোলা কবিতর হ্যাঁ।
এই জোড়া গোল ফটকা। আর এ- এটা কি?
এটা গোলা কবিতর।
গোলা কবিতর। গোল ফটকা জোড়ার দাম কত যাচ্ছেন
গোল ফটকার দাম চাচ্ছি চারশো টাকা জোড়া।
চারশো টাকা। এগুলো তো রানিং তাই না?
হ্যাঁ, রানি।
আর গোলা জোড়া সিঙ্গেলটা?
গোলার সিঙ্গেল দাম চাচ্ছি দুশো টাকা।
দুইশো টাকা। কবিতর বাজার তো কম মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, বাজার কম ভাইয়া।
বাজার অনেক কম রয়েছে। কেমন কি দাম বলছে হাটে এগুলো?
দাম বলছে তিনটে চারশো চারশো টাকা দাম বলছে।
তিনটা চারশো টাকা মাত্র? দাম তো অনেক কম বলছে। এগুলো কার ভাইয়া বলতে পারবেন? এই আঙ্কেলের? আঙ্কেল, কবিতর এগুলো আপনার? হ্যাঁ? কি জাতের কবিতর এগুলো? হ্যাঁ, ঢাকায়। এগুলোর দাম কত যাচ্ছেন? পাঁচশো চারশো। এগুলো জোড়া কত করে দাম চাচ্ছেন? দুই হাজার টাকা জোড়া। কেমন কি দাম হাটে বলছে? পনেরোশো। কয়টা বিক্রি করতে এনেছিলেন ভাই? আর কয়টা বিক্রি হলো?
কটা চাচা তোমার বাচ্চা উপর দাম পাবেন না একশো দশ করে।
এই পাঁচটা একটা বিক্রি হয়েছে। খাওয়ার বাচ্চাগুলো কত করে বিক্রি করছেন? একশো বিশ। নর্মালি বা দাম এরকমই তাই না? ঠিক আছে।
চলো ওদিক চলো একবারে।